পড়তে অনেক ইচ্ছা করছে, সামনে বার্ষিক পরীক্ষা, SSC পরীক্ষা বা HSC পরীক্ষা, কিন্তু কিছুতেই পড়তে বসলে আর পড়ায় মন থাকছে না। অনেক পড়া জমে গেছে, পড়ার প্রয়োজনীয়তাটা ঠিকই অনুভব করছো, কিন্তু পড়তে বসলে আর পড়তে পারছো না। দেখো, পড়াশোনা করতে ভালো লাগবে না এইটাই স্বাভাবিক ব্যাপার। আমার তো সারা জীবন পড়াশোনা করতে ভালো লাগতো না, কিন্তু আমাদেরকে এমন অবস্থায় নিজেদেরকে নিয়ে যেতে হবে যেন আমরা পড়াশোনা করতে অনেকটা বাধ্য হই। সো আমার যেহেতু পড়াশোনা করতে সারা জীবন ভালো লাগতো না, আমি কি কি স্টেপ ফলো করছিলাম আজকের ভিডিওতে তোমাদের সেইটাই বলবো। প্রথম কথা, পড়তে যেহেতু ভালো লাগছে না, সবার আগে যে কাজটা করবা সেটা হচ্ছে রুটিন করে ফেলবা। পড়া যেহেতু অনেক বেশি জমে গেছে, পরীক্ষার ডেট অনুযায়ী একটা রুটিন করবা। কিন্তু রুটিন করার সময় তোমরা দুটো কমন ভুল করো। একটা হচ্ছে খুব টাইট রুটিন করো, এটা করা যাবে না। রুটিনে অনেক ঢিলা ঢালা থাকতে হবে, ফ্লেক্সিবিলিটিস থাকতে হবে। অর্থাৎ কোনো কারণে মনে করো রুটিনে গ্যাপ পড়লেও সেটা যেন তুমি কাভার আপ করতে পারো, এই ব্যবস্থা করতে হবে। আমি রুটিন করার সময় একদম মিনিমামের থেকেও মিনিমামটা আমি রুটিনে রাখতাম। আমি জানি যে একদিনে হয়তো আমি 5টা শব্দার্থ পড়তে পারবো, কিন্তু আমি রাখতাম 3টা শব্দার্থ পড়া, যেন আমার ব্রেনের উপর প্রেশার না পড়ে। আরেকটা জিনিস তোমরা করো, তোমরা লেখো যে 7টা থেকে 9টা পর্যন্ত এই সাবজেক্ট, 12টা থেকে 1টা পর্যন্ত এই সাবজেক্ট। এই কাজটা করা যাবে না। তার বদলে যে কাজটা করতে হবে যে একদিনে তুমি কি কি পড়া পড়বা সেটা লিখবা, এবং সেটাও ওই যে বললাম মিনিমামের থেকেও মিনিমাম পড়াটুকু লিখতে হবে। আরেকটা জিনিস, যদি কোনো কারণে 7টা থেকে 10টার রুটিনটা মিস হয়ে যায় তাহলে কিন্তু পরে পড়ার আগ্রহ তৈরি হবে না। কিন্তু তুমি যদি মনে করো যে আমি একদিনে এই এই পড়াগুলো পড়বো, সকালবেলায় পড়া না হলেও দুপুরে পড়তে পারবা, দুপুরে না হলেও তুমি রাত্রে কিন্তু ঠিকই পড়া শেষ করে ঘুমাইতে যাবা। সো রুটিন তৈরি করার সময় একটা পারফেক্ট রুটিন কিভাবে তৈরি করতে হয় সেটাও কিন্তু তোমাকে জানতে হবে। এটাতে কিন্তু আমি সবসময় অনেক পটু ছিলাম। মনে করো হাতে সময় অনেক অল্প আছে, ওর মাঝখান দিয়ে আমি রুটিন বের করে নিয়ে আসতাম। সো যারা ভিডিওটা এখন দেখছো তারা পড়াশোনা বাদ দিয়ে তোমার সিলেবাসে কি কি আছে, কয় দিন আছে পরীক্ষার সময় হতে, তুমি কয়দিন আগে থেকে রিভিশন দিতে চাও, এই সব কিছু বিষয় মাথায় নিয়ে সবার আগে একটা সুন্দর রুটিন করবা এবং রুটিনের প্রথম যে 3-4 দিন থাকবে খুবই কম পড়া রাখবা, ঠিক আছে? দ্বিতীয়, কেন পড়বা? দেখো, যদি তুমি ঠিকই না করো যে তুমি কেন পড়বা, ওই যে আপু মোটিভেশন দেন, ওই মোটিভেশন আসলে হারাই যাবে। আমি আমারটা বলি, আমি SSC 9-10 অনেক ফাঁকিবাজি করছিলাম, লাস্টের দিকে কেন পড়তে বসছিলাম, কারণ আমার মনে হয়েছিল আমি কুষ্টিয়ার কলেজগুলোতে পড়বো না, আর যদি আমি SSC-তে ভালো রেজাল্ট না করি আমাকে কুষ্টিয়ায় থাকতে হবে, কুষ্টিয়ার কলেজে পড়তে হবে, এটা আমার জন্য অনেক একটা আতঙ্কের নাম ছিল। তো এই জন্য আগে ঠিক করব যে কেন পড়ব। ঠিক একই ঘটনা আমার সাথে HSC-তেও হয়েছিল।
আমি যেহেতু মানে বাই ডিফল্ট আমার আব্বু আম্মা আমাকে কলেজে যেহেতু ভর্তি করালো না ঢাকাতে, তো আমি যেহেতু কুষ্টিয়াতেই থেকে গেলাম, পরে HSC-র সময় আমার আতঙ্কটা আরও বেশি হয়ে যায় এবং তখন আমার মনে হয় যে না, এইবার তো কুষ্টিয়া থেকে বের হতেই হবে, আমি কেমনে হচ্ছে কুষ্টিয়াতেই থেকে যাব, কুষ্টিয়ার কোনো ভার্সিটিতে পড়বো। আমার কেন জানি কুষ্টিয়া এনভায়রনমেন্ট ভালো লাগতো না, এটা আমার পার্সোনাল সমস্যা, বাট এটা আমাকে পড়াশোনাতে অনেক মোটিভেট করতে ট্রাই করছে। আর একবার যখন একটা ভালো রেজাল্ট হয়ে যায় কোনো একটা বোর্ড পরীক্ষাতে, তুমি নিজেই দেখবা তোমার মনের মধ্যে কাজ করবে যে আমি আগে ভালো করছিলাম, এইবারও আমাকে ভালো করতে হবে। সো কেন পড়বা এই জিনিসটা আগে তুমি ডিসাইড করো। আমার ইউনিভার্সিটিতেও সেম, আমার একটা রিজন ছিল এবং সলিড রিজন ছিল যে আমি কেন ডিপার্টমেন্টে ফার্স্ট হতে চাই। বা পরের বার যখন আমার সেকেন্ড ইয়ারের রেজাল্ট ফল করছিল, আমার ওইবারও একটা সলিড রিজন ছিল যে কেন আমি থার্ড ইয়ারেও হচ্ছে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করতে চাই। এগুলো আমার রিজন ছিল। সো কেন পড়বা এটা ডিসাইড করো, খুবই ভালো হয় এটা একদম শর্ট করে যদি তোমার টেবিলে একটু গুছিয়ে লিখে রাখতে পারো। আচ্ছা, পরিবেশে নতুনত্ব, এটা বলতে আমি কি বোঝাচ্ছি দেখো, বইয়ের টেবিলটা এতদিন যেই জায়গায় ছিল সেই জায়গায় প্রতিদিন পড়তে বসতে তো তোমার ভালো লাগছে না। তুমি চাইলে এই টেবিলটার পজিশন একটু চেঞ্জ করতে পারো, যদি সম্ভব হয় রুমের পজিশন একটু চেঞ্জ করতে পারো। এই সকল বিভিন্ন বিষয়ে যদি একটু নতুনত্ব আনতে পারো, পরিবেশে নতুনত্ব বলতে বিছানার চাদরটা আম্মুকে বলতে পারো যে আম্মু একটু চাদরটা চেঞ্জ করে দাও, সব কিছু মিলিয়ে। এবং সবার আগে আমি যেটা করতাম, যখনই আমার পড়াশোনা হওয়ার মন হতো, রুটিন করারও আগে আমি সবার আগে বইগুলা গুছাতাম। দেখা যাচ্ছে আমার এক সাইডে গাইড আছে, এক সাইডে বই আছে, আমি ওগুলো সুন্দর করে করে গুছাইতাম। অপ্রয়োজনীয় যে জিনিসগুলো আছে সেগুলো হচ্ছে ফেলে দিতাম। সবার আগে আমি টেবিলটা গুছাতাম এবং টেবিলে আমি সুন্দর করে যেই যেই জিনিসগুলো আমার প্রয়োজনীয়, দেখা যাচ্ছে খেতে মানে পড়তে গেলে আমার যদি ক্ষুধা লাগে, আমি ডিটারমাইন্ড হতাম যে আমি টেবিল থেকে উঠবো না, তাহলে আমি টেবিলের কাছে কিছু ড্রাই ফ্রুটস রেখে দিতাম। এইরকম বিভিন্ন কিছু করে তুমি একটু পরিবেশটাকে নতুনত্ব আনো, তাহলে তোমার পড়তে মন বসবে। এবং এটার সাথে রিলেটেড হচ্ছে নতুন স্টেশনারি, অর্থাৎ একটা নতুন খাতা কেনা। আমি যেটা করছিলাম, নাইনের বই আমার আর পড়তে ইচ্ছা করতো না, নাইনের তো সেম বই আমি টেনে পড়ছি, বাট নাইনের বইটা না আমার কাছে খুবই মানে মনে হইতো যে এটা আমি দাগাইছি বা কিছু কিছু মানে দেখলে আমার একটা পুরাতন পুরাতন ফিল আসতো। আমি কিন্তু টেনে গিয়ে আবার নতুন একটা বই কিনছিলাম, তাও আবার টেনের মিডিলে গিয়ে। তাহলে আমার পড়াশোনার প্রতি মনোযোগটা বেড়ে গিয়েছিল। মাঝে মাঝে আমি স্টিকি নোট কিনতাম, মাঝে মাঝে বিভিন্ন কালারের পেন কিনতাম। যারা রাত জেগে পড়বা তারা হচ্ছে ল্যাম্পশেড কিনতে পারো বা একটা টেবিল লাইট কিনতে পারো, একটা ঘড়ি কিনতে পারো। যারা সকালে পড়াশোনা করবা তারা হচ্ছে নতুন টি ব্যাগ কিনতে পারো বা বিভিন্ন কিছু। যদি সকালে একটা দোয়া পড়তে চাও সেই দোয়ার একটা ছোট বই বা কার্ড কিনতে পারো।
এই জিনিসগুলো রাখলে দেখবা তোমার পড়ায় মোটিভেট বা একটা নতুন পরিবেশে মানুষ আসলে যেরকম অনেক একটা মোটিভেট ফিল করে, ঠিক একইভাবে নতুন স্টেশনারি এবং নতুন পরিবেশ তোমাকে কিন্তু এই যা কাজগুলো করতে অনেকটা মোটিভেট ফিল করবে। তুমি দেখো খেয়াল করে আমরা 4টা স্টেপ পার করে আসলাম, কোনো স্টেপে কিন্তু আমি পড়াশোনা করছি না এখন পর্যন্ত। সো আশা করি এই 4টা স্টেপ তুমি পার করতে পারবা, কারণ এই 4টা স্টেপে কিন্তু পড়াশোনা করতে তোমাকে হচ্ছে না। এরপরে পড়ার সময় নির্ধারণ, এটা খুবই বেশি গুরুত্বপূর্ণ। আমি ছোটবেলা থেকেই ঘুম কাতুরে মানুষ ছিলাম। সকালে উঠে পড়া আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল। আমার সব সময় পড়ার জন্য পারফেক্ট টাইম ছিল সন্ধ্যার পরের জাস্ট টাইমটা, মানে সন্ধ্যার পরেও তাও আবার ডিনারের আগের টাইমটা পর্যন্ত আমি খুব ভালো পড়তে পারতাম। আবার ওইদিকে আমি খুব একটা রাত জেগেও পড়তে পারতাম না। আবার আরেকটা ব্যাপার, একদম ভোরে ইউনিভার্সিটিতে উঠে একদম ভোরে ফজরের নামাজ পড়ে 2-3 ঘন্টা আমি খুব ভালো পড়তে পারতাম, বাট 2 ঘন্টা পরে আমার আবার ঘুম এসে যেত। ঠিক আছে, আমার একটা অভ্যাস, আমার সকাল 7টা 8টার দিকে খুব বেশি ঘুম চলে আসে এবং ওই সময় আমার পড়ার কনসেন্ট্রেশনটা থাকে না। সো শুরুতে যখন রুটিন করছো, অনেকদিন যখন পড়ায় গ্যাপ পড়ে গেছে, তখন আসলে পড়া পড়তে পারবা না, এটাই স্বাভাবিক ব্যাপার। সো ওই জায়গাটাতে তোমাকে যেটা করতে হবে, পড়ার সময়টা নির্ধারণ করতে হবে যে তুমি আসলে কোন সময়ে পড়তে বেশি কমফোর্টেবল। অনেক স্টুডেন্ট থাকে রাত জেগে পড়তে অনেক কমফোর্টেবল। সো তুমি আইডেন্টিফাই করো কোন সময় তোমার পড়ার মনোযোগটা বসে এবং কোন সময় তোমার পড়তে সবচেয়ে বেশি ভালো লাগে, এবং ওই সময়টা ওই প্রথম যে 7 দিন আছে বা প্রথম 10 দিন আছে ওই সময়টাতে পড়ো। ঠিক আছে? আচ্ছা, নতুন পড়া পড়বো নাকি পুরাতন পড়া পড়বো, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। তোমরা জিজ্ঞেস করো যে আপু আমার অনেক পড়া জমে গেছে, সেক্ষেত্রে আমি কি করতে পারি? এটা না স্টুডেন্ট ওয়াইজ ভ্যারি করে। তোমার যদি পুরাতন পড়া হাত দিয়ে মনে হয় যে পুরাতন পড়া খুবই বোরিং, খুবই একঘেয়ে, খুবই বিরক্তকর, তাহলে তুমি প্লিজ পুরাতন পড়াগুলো সব ফেলাই দাও, দিয়ে নতুন ক্লাস করো, নতুন পড়া পড়ো, নতুন প্লেলিস্ট দেখো, দেখে নতুন পড়া পড়ো। আর যদি এরকম মনে হয় নতুন পড়া পড়তে গিয়ে ডিফিকাল্টিস হবে, অর্থাৎ প্রথমে যদি তুমি কঠিন কোনো বিষয় ধরে ফেলো যে নতুন পড়া ছিল সেটা কঠিন, এটা কখনোই করা যাবে না। প্রথমে সহজ পড়া আসলে ধরতে হয়। সেক্ষেত্রে তুমি পুরাতন পড়া ধরতে পারো, যে মনে করো একটা অধ্যায়ে তোমার অলমোস্ট 50% ডান, তুমি শুরুতেই 50%টাই আবার পড়লা, এরপরে বাকি 50% পড়ে অধ্যায়টা শেষ করলা, তাহলে তোমার মধ্যে একটা মানে সাহস কাজ হবে যে হ্যাঁ আমি একটা অধ্যায় শেষ করে ফেলাইছি। সো এটা তুমি নিজেকে প্রশ্ন করবা যে আমি কি নতুন পড়া পড়তে গেলে আমার পড়াশোনায় মনটা বসবে নাকি পুরাতন পড়া পড়লে বসবে। আবার এমনও হতে পারে যে তুমি কিছু কিছু সাবজেক্ট পুরাতন পড়ছো, কিছু কিছু সাবজেক্ট নতুন পড়ছো, এটাও হতে পারে। অনেক সময় অনেক অধ্যায় এত বেশি বিরক্ত লাগে, বারবারই করতে গিয়ে এত বেশি ফ্রাস্ট্রেটেড লাগে, ডিস্ট্রাকশন লাগে যে ওই অধ্যায়টা বাদ দিয়ে নতুন পড়া পড়াটাই বুদ্ধিমানের পরিচয়। ঠিক আছে?
আচ্ছা, এরপরে হচ্ছে অল্প করে পড়া। তুমি প্রথম দিন যেদিন পড়তে বসবা, আমি শুরুতেই বলে নিয়েছি যে এত কম পড়া তুমি রাখবা যে মনে হবে তুমি জাস্ট টেবিলে বসবা, একটু পড়বা, পড়ে উঠে চলে যাবা, কিন্তু তোমার রুটিন অনুযায়ী কিন্তু পড়া ঠিকই কাভার হবে। ধরা যাক বাংলা দ্বিতীয় পত্র পড়বা, বাংলা দ্বিতীয় পত্র কোনোদিনও একটা অনুচ্ছেদের বেশি তুমি পড়বা না, ঠিক আছে? গ্রামার পড়বা, গ্রামারে 5টা রুলের বেশি পড়ার দরকার নাই। যে কোনো সাবজেক্টই, ম্যাথ তুমি একটা অনুশীলনীর প্রথম জাস্ট 2টা থেকে 3টা ম্যাথ করো, এভাবেই তোমাকে শুরুটা করতে হবে। তুমি যদি বেশি পড়ে ফেলো তাহলে কিন্তু তুমি দেখবা যে তোমার পড়ায় মন বসতেছে না। আবার যদি এমন হয় যে হ্যাঁ করতে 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 তোমার ম্যাথ অনেক ভালো লাগতেছে, যদিও আমি সেটা সাপোর্ট করব না, কারণ আমি দেখছি যে রুটিনটা যখন আমি ফলো করি এবং একটা পড়া যখন আমি অল্প অল্প করে সবগুলো পড়াই পড়ি, আমার পড়ার মধ্যে একটা ভেরিয়েশন থাকে এবং পড়া পড়তেও ভালো লাগে। তবে কোনো দিন একটা অধ্যায় পড়তে গিয়ে যদি আমার অনেক ভালো লেগে যায় তাহলে আমি করতাম কি, ওই অধ্যায়টা আমি শেষ করে ফেলতাম, ঠিক আছে? বাট পরের দিন কিন্তু ওই আগের দিনের রুটিনের সাথে ওইটা আবার মার্চ করে নিতাম। সো পড়াটা শুরুর দিকে মাস্ট অল্প করে পড়বো। শুরুতে আমি জাস্ট বলবো আমি 15 মিনিট পড়বো, হায়েস্ট 20 মিনিট। এরপরে আমি একটা ব্রেক নিব, কিন্তু এই ব্রেকে আসলে ফোন চালানো যাবে না। ফোন অন্য ঘরে রেখে সব থেকে ভালো হয় ফোন মায়ের কাছে দিয়ে এসে। তোমাদের আবার একটা সমস্যা থাকতে পারে যে হ্যাঁ মাকে ফোন দিব না, তাহলে তোমরা আলমারির মধ্যে ফোনটা রাখতে পারো, বিছানার নিচে বালিশের নিচে ফোন রাখতে পারো। বাট আমি যেটা করতাম, আমার আম্মুকে আমি ফোন দিতাম, ঠিক আছে, দিয়ে চলে আসতাম এবং আমি হচ্ছে পড়াশোনা করতাম। এবং ইউনিভার্সিটিতে উঠে আসলে আমার অভ্যাসটা এমনই হয়ে গেছিলো যে আমি যখন পড়তাম আমার আব্বু আম্মু ফোন দিলেও আমি ফোন কেটে দিতাম। সো ফোনের প্রতি আসক্তিটা এখনও, আমি যেহেতু অনলাইনে আছি, তোমাদেরকে পড়াই, আমি কখনোই অপ্রয়োজনীয় ফোন ব্যবহার করি না। আমার কাছে এটা একদমই একটা ওয়েস্ট অফ টাইম মনে হয় ফোন ব্যবহার করা। এটাতে প্রোডাক্টিভিটি যেমন নষ্ট হয়, ব্রেন সেলও তেমন নষ্ট হয়। সো এগুলো থেকে নিজেকে বিরত রাখা আসলে এখন থেকেই শিখতে হবে। এটা মানে তোমার জন্য অনেক ভালো একটা ব্যাপার। আচ্ছা, সো আমি যেটা বললাম যে পড়া অল্প করে পড়বো এবং ওই টাইমটাতে একটু গ্যাপ নিব। গ্যাপের সময়ও চাইলে আমি বই একটু মেলাতে পারি, বাসার কারোর সাথে গল্প করে আসতে পারি। আমি আমার সময় আমার আম্মুর সাথে একটু গল্প করে আসতাম, তারপরে একটু কিছু খাইতে পারি, এগুলো আমি করতে পারি। তারপরে আবার আমি 15 মিনিট করে পড়বো। আমি বেশি টাইম নিজেকে পড়াই হচ্ছে নিয়োজিত রাখবো না শুরু থেকে। সো মাত্র 15 মিনিট পড়ছো কিন্তু, হ্যাঁ, এটুকু পড়তে আশা করি কষ্ট হবে না। মনোযোগ না থাকলে না পড়ো, এটা খুবই বেশি ইম্পর্টেন্ট। আমি আমার লাইফে সব সময় এই জিনিসটা ফলো করছি। আমার মনোযোগ নাই, আমি পড়াটোরা ছাড়ে উঠে গেছি। ইউনিভার্সিটিতে যখন ছিলাম তখন আমার মনোযোগ নাই, যদি সেটা হয় যে ইভেন মনে করো সন্ধ্যা 6টা 7টা বাজতেছে, আমি কার্জন থেকে একবার ঘুরে আসছি, মানে এমনও করছি, বা নিচে আমার হলেও তো অনেক ঘোরার জায়গা আছে, আমি সেখান থেকেও ঘুরে আসছি। সো মনোযোগ না থাকলে পড়া বন্ধ করে দেওয়া এবং অযথাই বই মুখের সামনে নিয়ে বসে থাকা বা পড়তে পড়তে ঘুমাই যাওয়া, এই সকল ব্যাড প্র্যাকটিস আমার লাইফে কখনোই ছিল না। মনোযোগ না থাকলে আমি পড়া ছেড়ে উঠে গেছি, আমি আবার মোটিভেটেড করে নিজেকে পড়তে বসাইছি। হ্যাঁ, এই স্টেপগুলো আমি যেগুলো দেখালাম এটা ফলো করলে আমার অনেক সময় হয়েছে, আমি প্রথম দিন পড়তে বসছি আমি ফেল হইছি, দ্বিতীয় দিন পড়তে বসছি ফেল হইছি, তৃতীয় দিন আমার মনে হয়েছে যে আমার 3 দিনের রুটিনের পড়া কিন্তু জমে যাচ্ছে। সো 3 নম্বর দিন থেকে আমি নিজেকে অনেক স্ট্রং করে পড়তে বসছি, আমি অল্প পড়তে পারছি। সো এইভাবে পড়া যখন অনেক দিন একটা গ্যাপ পড়ে যায় তখন আমি এইভাবে নিজেকে হচ্ছে পড়তে বসাতাম। আচ্ছা, লাস্ট বলতে আরও দুটো আছে। যারা ইসলাম ধর্মাবলম্বী আছো, আমি সবসময় পড়ার আগে মিনিমাম বিসমিল্লাহি রহমানি রহিম যেটা আমি অ্যাটলিস্ট এইটুকু বলে পড়তে বসতাম। এছাড়া অন্যান্য দোয়া পড়তাম, বাট অ্যাটলিস্ট এইটুকু বললে যে আল্লাহ আমাকে শক্তি দাও যেন আমি আজকে পড়াটা কমপ্লিট করে উঠতে পারি, আমার রুটিনে যে অল্প পড়া আছে আমি সেটা যেন কমপ্লিট করে উঠতে পারি। আমি সেইভাবে নিজেকে হচ্ছে প্রিপেয়ার করতাম এবং আমি খুবই বেশি ঘড়ি দেখে পড়তাম এবং ঘড়িটা আমি ফোন ব্যবহার করতাম না, যেহেতু আমি পুরো বিশ্ববিদ্যালয় জীবনটাই অনলাইন প্ল্যাটফর্মে পড়াশোনা করাইছি। সো আমার ফোনে অনেক মেসেজ আসতো, আমি সেক্ষেত্রে কখনোই ফোন ব্যবহার করতাম না, আমি সব সময় ঘড়ি দেখে পড়তাম। আমার একটা ঘড়ি টেবিল ক্লক হোক, আমার হাত ঘড়ি হোক, আমি সেগুলো দেখে পড়াশোনা করতাম। এবং আমি স্কুল কলেজেও এই জিনিসটা ফলো করছি। তখনও আসলে আমার যে বন্ধুবান্ধব ছিল তারা মেসেজ দিত, সো আমি এটা থেকে সবসময় দূরে রাখছি নিজেকে, যদিও আমার বন্ধুবান্ধব এত মেসেজও দিত না, ঠিক আছে, কারণ আমার বন্ধুবান্ধব ছিল না। আচ্ছা, সো দোয়া পড়ে পড়াটা শুরু করব এবং এই স্টেপগুলো ফলো করার আগে যারা পারবা তারা একটা কাজ করবা, সৃষ্টিকর্তার কাছে একটু চাবা। আসলে এই পৃথিবীতে আমরা কেউই স্বয়ংসম্পূর্ণ না, সো আমরা যদি একটু চিন্তা করি যে হ্যাঁ আমাদের পাশে কেউ আছে যিনি আমাদেরকে হেল্প করবে, তাহলে কিন্তু তুমি দেখবা যে সেটা কিন্তু একমাত্র সৃষ্টিকর্তাই। সো তুমি যদি সৃষ্টিকর্তার কাছে একটা জিনিস বারবার চাও না, আসলে তুমি এটা পেয়ে যাবা, এটা আমি বিলিভ করি। সো মন থেকে প্লিজ একটু চাবা যে হ্যাঁ আমাকে এই জিনিসটা মানে দাও, কি সেটা যে আমার পড়াশোনায় মনোযোগ দাও, এটা তোমার সৃষ্টিকর্তার কাছে তুমি চাবা, তাহলে দেখবা যে তুমি আসলে দিন শেষে পড়তে পারছো। এই স্টেপগুলো স্টেপ বাই স্টেপ ফলো করার মেন জায়গাটা যে জায়গা থেকে হয় সেটা আসলে কিন্তু রুটিন করা থেকে। তুমি রুটিন এক্স্যাক্টলি কিভাবে করছো এইটার উপর ডিপেন্ড করে আসলে তোমার পড়াটা গুছিয়ে উঠবে, নয়তো উঠবে না।
আর বাদবাকি যে স্টেপগুলো আছে সেগুলো হচ্ছে আমরা পড়তে গিয়ে অনেক সময় অনেকে ভুল স্টেপ নেই, যার কারণে আমরা পড়তে পারি না। আমি যদি মনে করি যে প্রথম দিনে আমি 6 ঘন্টা পড়ে ফাটাই ফেলবো, আসলে এটা প্র্যাকটিক্যালি পসিবল না, যেহেতু অনেক দিন তুমি পড়াশোনা করো নাই। আবার তুমি যখন 10 দিন এরকমভাবে কন্টিনিউ করবা, দেখবা 11 নম্বর দিনে একটা অধ্যায় যখন শেষ হওয়ার প্রান্তে আসবে, তুমি নিজেই আগে পড়তে বসে পড়াটা শেষ করে ফেলবা, ঠিক আছে? সো এই স্টেপগুলো ফলো করবা। আমি করতাম, করে আমারও একটা, আমি আসলে এমন মানুষ ছিলাম যে আমি সারা বছর কখনোই পড়তাম না, আমার ভালো লাগতো না সারা বছর পড়তে। আমি পরীক্ষার আগ দিয়ে, পরীক্ষার আগে 2-3 মাসই খুব ফোকাসডভাবে পড়তাম। সো ওই সময়টাতে আমি নিজেকে এগুলোতে একবার যখন, মানে আমি সবসময় বলি আমি একটা মেশিন, আমি যদি একটা কিছু শুরু করে দিই আমি আসলে থামি না। সো আমি 10 দিন যখন নিজেকে এই জিনিসটার প্রতি হচ্ছে ডেডিকেটেড রাখতাম, তখন 11 নম্বর দিন থেকে আসলে আমার আর কোনো সমস্যা হতো না। কিন্তু একটা জিনিস মনে রাখবা, পড়াশোনা করা হচ্ছে একটা ভালো কাজ। ভালো কাজে বাধা বিপত্তি প্রতিবন্ধকতা আসবেই। যেমন তুমি অসুস্থ হবা, তোমার ফ্যামিলির কোনো একটা ব্যাড নিউজ হতে পারে, বা যে কোনো কিছুই তোমার লাইফে আসতে পারে, তোমার পড়াশোনা করতে গিয়ে ডিফিকাল্টিজ হইতে পারে। আমি দেখছি আমার লাইফে, ওরে আল্লাহ, আমি শীত সহ্য করতে পারতাম না, এবং SSC HSC পরীক্ষাগুলো শীতের আগে হইতো, ইভেন আমাদের ইউনিভার্সিটির পরীক্ষাগুলোও শীতের মধ্যে হতো। আমার যে কি কষ্ট হতো শীতের মধ্যে পড়াশোনা করতে, এইটা যে আমি কতভাবে কত ওয়েতে ওভারকাম করছি, মানে এটা বলার বাহিরে। সো ডিফিকাল্টিস আসবেই, সেটা তোমাকে ওভারকাম করার দৃঢ় মানসিকতাটা রাখতে হবে। কারণ একটা জিনিস সবসময় মনে রাখবা, আমি সবসময় মনে রাখছি যে ভালো কাজ করতে গেলে বাধা বিপত্তি আসবেই। সো ভালো কাজ বা যে কোনো কাজ করতে গিয়ে যখন বাধা বিপত্তি আসতেছে, একটা জিনিস মাথার মধ্যে ঢুকাই নিবা যে তুমি ভালো কাজ করতেছো এবং তুমি সঠিক পথে আসো। তাহলে দেখবা যে তোমার মধ্যে একটা জেদ তৈরি হবে, একটা সাহস ভরসা তৈরি হবে যে হ্যাঁ, আমি আমার এই বাধাগুলো অতিক্রম করবই। তাহলে এই স্টেপগুলো ফলো করে অবশ্যই কালকে থেকে পড়ার ট্রাইটা করবা। কালকে থেকে হবে না, একটু টাইম লাগবে রুটিন করতে, কিন্তু একটা দিন টাইম লাগে রুটিন করতে, কিন্তু মিনিমাম 2-3 ঘন্টা টাইম লাগে। সো রুটিনটা করে ফেলবা, তারপরে আমাকে জানাবা যে এইটা ফলো করে তোমরা পড়াশোনা করতে পারছো কিনা। আমি কিন্তু তোমাদের কমেন্টগুলো দেখবো, সো অবশ্যই আমাকে জানাবা যে এটা ফলো করে তোমরা হচ্ছে পড়াশোনাটা করতে পারছো কিনা। চাইলে আমাদের যে গ্রুপটা আছে সেটাতে তোমার রুটিন হচ্ছে শেয়ার করতে পারো। রুটিনে কোনো ভুল টুল থাকলে আমি ওইখানে ধরিয়ে দিব প্রথম 7 দিনের রুটিনে, যে এখানে একটু কম এখানে একটু বেশি, ঠিক আছে, বা পুরো রুটিনটাও শেয়ার করতে পারো। সো সবাইকে অনেক অনেক thank you এই পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে।